সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে উত্তরা 10 নম্বর সেক্টরের পশ্চিম পাশে দৌড় মৌজায় একটা জমি আপনাদেরকে দেখাবো। আমি এই মুহূর্তে যেই রাস্তাটিতে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এটা 60 ফিটের একটা প্রশস্ত রাস্তা। এটা কামারপাড়া যেই নতুন ব্রিজ আছে, নতুন ব্রিজ থেকে একদম সরাসরি এটা বায়া একটা রাস্তা, মানে শাখা একটা রাস্তা। তো এই রাস্তার উত্তর পাশ দিয়ে রয়েছে হাইওয়ে রাস্তা। আব্দুল্লাহপুর থেকে যে রাস্তাটা মিরপুরের দিকে চলে গেছে, ওই রাস্তাটা হচ্ছে একটু সামনে দিয়ে। আর এখানে একটা সুন্দর একটা ব্রিজ আছে। এই যে জমিটা প্রত্যাশা ব্রিজের একদম সন্নিকটে। আমরা যদি পিছনে একটি ঘুরি, এখানে দেখেন জমির ভ্যালুটা কেমন। যেহেতু 60 ফিটের একটা পাকা রাস্তা এখানে আছে এবং গণবসতিপূর্ণ একটা এরিয়া আর হাই রাইজ বহুতল ভবনের একটা নগরী এবং পিছনে আছে শিল্প প্রতিষ্ঠান। আমরা যদি পিছনের দিকে আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন পিছনে বেশ কিছু শিল্প প্রতিষ্ঠান এই সমস্ত জায়গায় রয়েছে, যার ধারাবাহিকতায় এখানে প্রচুর পরিমাণ জনসাধারণের উপস্থিতি থাকার কারণে এই সমস্ত আশেপাশের যেই জমিগুলো রয়েছে এই জমিগুলোর ভ্যালু যথেষ্ট। আর যেহেতু এটা উত্তরা কেন্দ্রিক একটা জায়গা, সেই হিসেবে আপনারা যারা উত্তরা কেন্দ্রিক জায়গা বা জমি ক্রয় করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটি তৈরি করছি। আপনারা দেখতে পাচ্ছেন জমির মুখটা হচ্ছে এটা, এটা দক্ষিণমুখী একটা প্লট। আপনারা দেখতে পাচ্ছেন এটা রাস্তার পজিশনে 60 ফিট রাস্তার পজিশনে আপনি মুখ পাবেন মিনিমাম 50 ফিটের মতো। আর জমির যে দৈর্ঘ্যটা এটা আমি আপনাদেরকে হেঁটে দেখাচ্ছি, আমার সাথে আসেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে একটা রাস্তা আছে, এটা 16 ফিটের একটা রাস্তা। এই রাস্তা থেকে জমির পজিশনটা একটু ভিতরে, এই যে সীমানাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমির সীমানা। তো প্রিয় ভিউয়ার, তো পিছনের যে অংশটা, জমির পিছনের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা সীমানা নির্ধারণী খাম্বা দেওয়া আছে, একটা চিহ্ন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বরাবর আপনি জমিটা নিতে পারবেন। এটা একদম 60 ফিট যে রাস্তাটা আছে, 60 ফিট রাস্তার মুখ নিয়েই মূলত এই জমির অবস্থান। তো নিষ্কণ্টক নির্ভেজাল একটা জমি আপনারা পাচ্ছেন, বলতে পারেন তুলনামূলকভাবে একটু কম দামেই, মাত্র 60 লক্ষ টাকা কাঠা হিসেবে এই জমিটা মালিক পক্ষ বিক্রি করতেছেন। তো সুন্দর একটা জমি, জমিটাও বলতে পারেন মোটামুটি উঁচু জমি। তো যেহেতু এখন বর্ষা সিজন, এখানে কোনো পানির বালাই আমি দেখতে পাচ্ছি না। সুন্দর একটা পজিশন, দুই পাশে রাস্তা। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন 60 ফিটের রাস্তা, আর এখান দিয়ে একটা রাস্তা গেছে, যে রাস্তাটা হচ্ছে 16 ফিটের একটা রাস্তা। তো এমন পজিশনে আপনারা এই জমিটা পাচ্ছেন। জমির মূল্য প্রতি কাঠা 60 লক্ষ টাকা। তো এই হচ্ছে মূল ভিডিও। যারা ভিডিওতে ছিলেন উত্তরা কেন্দ্রিক এবং দৌড় মৌজায় যারা জমি ক্রয় করতে চাচ্ছেন, আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার আছে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।